2023-এর গাড়ি আছে, এটা 1700 কিলোমিটার চলা গাড়ি আছে।
1700 কিলোমিটার চলা গাড়ি। Ertiga not VXI, not LXI, ZXI, not ZXI plus
mini বা হ্যাচব্যাকে সব থেকে প্রিমিয়াম গাড়িতে চলে এসেছি, গ্র্যান্ড আইটেন Nios. গাড়িটা 2022-এর আছে, 4206, মানে 4206 কিলোমিটার চলা আছে। আপনাকে দেখাবো 2018-র, আপনি অ্যাস্টা পাবেন, পুরো টপ মডেল, সব কিছু এতে আছে, আপনি সমস্ত কিছু ফিচার সাথে পাবেন।
compact. ওকে,
3206 কিলোমিটার,
3000, মানে নতুনের থেকে কোনো অংশে কম নয়।
কোনো অংশে কম না। তিনটে জিনিস আমি এমন বলছি সেটা মার্কেটে আপনি পাবেন না। 7 ডেজ রিটার্ন আমি দিয়ে দেবো। রিটার্ন কী হিসাবে হবে? আপনি গাড়ি নিয়ে গেলেন, 500 কিলোমিটারের মধ্যে বা 7 দিনের মধ্যে আপনার গাড়িতে প্রবলেম হলো, আপনি রিটার্ন করে দিন। আর যদি মনে হয় যে না 7 দিন পরে কিছু হচ্ছে, 1 মাসের ওয়ারেন্টি ফ্রি থাকছে। 3146 কিলোমিটার চলা মাত্র গাড়ি আছে।
3146।
এখন আপনি সিট কভার দেখুন, ভেতরে কনসোল দেখুন।
তো ভিউয়ার্স, আজকের যে কালেকশনগুলো আপনাদের জন্য রিপ্রেজেন্ট করতে চলেছি, সেই কালেকশনের মধ্যে কিছু গাড়ি রয়েছে 3000 কিলোমিটার চলা, কিছু গাড়ি রয়েছে 4000 কিলোমিটার চলা, লেস ড্রিভেন তো অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে।
ইএমআই ফ্যাসিলিটি পাবেন।
সমস্ত গাড়িতে আপনার ইএমআই পেয়ে যাচ্ছেন। আর 300 to 400 plus collection রয়েছে এখানে। বাট আমরা সিলেক্টেড কিছু গাড়ি দেখাবো, আপনাদের কিছু পছন্দের গাড়ি যদি এই কালেকশনের মধ্যে ম্যাচ হয়ে যায়, নিচে নাম্বার চলছে, কন্ট্যাক্ট করতে পারেন। ওই কন্ট্যাক্ট করলে ওই নাম্বারে সেই সমস্ত গাড়ির ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হবে। তো চলুন, এই যে সিলেক্টেড গাড়িগুলো আমি সিলেক্ট করেছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাবো এক্সপেক্ট করছি। সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। তার আগে চলুন মিলে নেওয়া যাক। কেমন আছো?
অনেকদিন পর, তুমি কেমন আছো?
অনেকদিন পরে। খুবই ভালো আছি, সাথে বৃষ্টি নিয়ে এসেছি।
একদম, আজ ওয়েদার ভালো, সাথে গাড়ির কালেকশনও ভালো।
অবশ্যই একদম খুব
জলের দামে গাড়ি বলবো না, কিন্তু বৃষ্টি ভেজা ওয়েদারে ভালো গাড়ি দেখাবো।
সুন্দর সুন্দর কালেকশন হবে আজ।
একদম বিভিন্ন বিভিন্ন টাইপ আছে, সেডান, এসইউভি, হ্যাচব্যাক, আর ছোট মারুতি আসছি নেক্সট, মানে পরের পার্টে।
নেক্সট অবশ্যই
আগে বড়গুলোকে দেখিয়ে দিই।
দেখা স্টার্ট করা যাক, চলুন তাহলে।
তো আজকে শুরু করা যাক প্রথম গাড়ি দিয়ে। এটা হচ্ছে নিসান ম্যাগনাইট আছে, এক্সটি ভেরিয়েন্ট আছে, 2023-এর গাড়ি আছে।
ওকে
নতুন গাড়ি চাইছেন, একদম ঝাঁ চকচকে সেই কন্ডিশনে আছে। আসুন, টেস্ট ড্রাইভ নিন, বুকিং করুন, গাড়ি আপনার। গাড়ির দাম আমি 7 লাখ 7.5 লাখ টাকা বলবো না, গাড়ি আপনাকে অন the spot discount করে দিয়ে দেবো।
ওকে,
আমাদের একদম লাস্ট প্রাইস আপনাকে আমি বলে দিচ্ছি 6,72,000 টাকা।
6,72,000
এর সাথে আমি কিছু ইন্ট্রোডিউস করছি, কাস্টমার আগে সার্ভিস রিলেটেড কিছু কোয়ারিজ ছিল, আমাদের সার্ভিস প্যাকেজ এসে গেছে, সেগুলো আপনি পেয়ে যাবেন। এক্সটেন্ডেড ওয়ারেন্টি প্যাকেজ আছে, সেখানেও আমাদের ডিসকাউন্ট চলছে। আপনি স্পট বুকিংয়ে আপনি এক্সটেন্ডেড ডিসকাউন্টে আপনি ডিসকাউন্ট দিয়ে আপনি ওয়ারেন্টি পারচেস করতে পারেন। তাছাড়া আমাদের ইএমআই যা অপশান আগেও আমরা বলেছিলাম, এখনও সেগুলো অ্যাভেলেবেল আছে। আসুন, ডকুমেন্টস নিয়ে আসুন, on the spot EMI check করুন। আপনার যেরাম সেটের ইএমআই দরকার আমি আপনাকে পুরো ক্যালকুলেশন করে এখানে বলে দেওয়া হবে।
CIBIL score.
আপনার যদি কম ইএমআই দরকার, আপনার কত ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট করলে আপনার ইএমআই ম্যাচ করবে, সব কিছু এখানে বলে দেওয়া হবে।
একদম
এবং আপনি সবার আগে বুক করুন, নিচের দেওয়া স্ক্রিনের নাম্বার দিয়ে কল করে আপনি চলে আসুন, টেস্ট ড্রাইভ নিন, তারপর যা যা কালেকশন আছে আপনাকে দেখিয়ে দেবো।
অবশ্যই একদম। আর একটা জিনিস বলতে ভুলে গেছেন, এই গাড়িটা কত কিলোমিটার চলা?
ও আচ্ছা, কিলোমিটারটা বলতে ভুলে গেলাম, এই গাড়িটা মাত্র চলা আছে আপনার 3206 কিলোমিটার।
3000, মানে নতুনের থেকে কোনো অংশে কম নয়।
কোনো অংশে কম না, শুধু আমি রিবন বাঁধে দেবো, নাম্বার প্লেট লাগিয়ে ডেলিভারি।
জাস্ট নাম্বার প্লেটটা আমরা যদি নাম্বার প্লেটটা যদি আমরা খুলে দিই ভিউয়ার্স, আপনারা ধরতেই পারবেন না। বাট গাড়ির কন্ডিশন ইম্যাকুলেট, 3000 কিলোমিটার ড্রিভেন গাড়ি। চলুন 4000 কিলোমিটার গাড়িও দেখাবো, তার সঙ্গে গাড়ির প্রাইস 6,72,000 প্রাইস কোট করলেন।
72,000।
ডাউন পেমেন্ট কত করতে হবে এটার জন্য? Zero down payment.
দেখুন, জিরো ডাউন পেমেন্ট অ্যাভেলেবেল আছে, তাতে যেটা ইএমআই আসবে আপনি জানতে পারবেন।
ওকে
তাছাড়া আমাদের আপনি ডাউন পেমেন্ট করেও করতে পারেন। টেনিওর আমাদের ম্যাক্সিমাম 6 বছরের জন্য করা আছে, যেটা অবভিয়াসলি বাইরের মার্কেটে 5,000-এর বেশি, মানে 5 ইয়ার্সের বেশি দেয় না।
ওকে,
তো 6 বছরের আপনি অ্যাভেলেবেল পাবেন এখানে। তাছাড়া আপনি আপনার মতো ডাউন পেমেন্ট সেট করেও আপনি লোন এখান থেকে পারচেস করতে পারেন।
তো ভিউয়ার্স 72 নাম্বার পার্টে আপনারা ভেঙে নিতে পারেন, কারণ 6 বছর মানে হচ্ছে
হ্যাঁ, মানে 72 মাস আপনি ম্যাক্সিমাম পাবেন, বাইরে হলে ওটা 60 মাস ম্যাক্সিমাম থাকে, তার বেশি হয় না।
অবশ্যই
আমাদের 1 বছরের বেশি ফান্ডিং হয়।
12টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন তার সঙ্গে। তো চলুন আসা যাক নেক্সট গাড়ির দিকে একটু এগিয়ে আসা যাক। চলুন i20 একটু আসা যাক, টেস্ট নেওয়া যাক i20
তো মিনি এসইউভি দেখালাম, এরপরে আমি আপনাকে দেখাবো 2018-র আপনি অ্যাস্টা পাবেন, পুরো টপ মডেল, সব কিছু এতে আছে, আপনি সমস্ত কিছু ফিচার সাথে পাবেন।
কম্প্যাক্ট। ওকে
গাড়িটা আপনি ফার্স্ট ওনারেই পাবেন, মাত্র এর দাম হতে চলেছে 4,60,000ও বলবো না, এটা আপনি ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 4,42,000-এ।
ওকে
আপনি আসুন, টেস্ট ড্রাইভ করুন, গাড়িটা আপনার নিজের করে নিন।
একদম। তো ভিউয়ার্স অ্যাস্টা টপ মডেলের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যালয় হুইল থেকে একবার দেখিয়ে দিতে বললো, টায়ারের কন্ডিশনটা একবার দেখে নিন, লাইভ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি টায়ারের গ্রিপ কতটা রয়েছে। অ্যান্ড অ্যালয়
টায়ার চারটেই ব্র্যান্ড নিউ পাবেন, 44,000 ডিভেন আছে, তো নতুন পেয়ারের চাকা এতে লাগিয়ে দেওয়া হয়েছে
সেকেন্ড লটের টায়ার পুরো ইনস্টল করে দেওয়া হয়েছে একদম।
একদম।
তো ভিউয়ার্স দেখুন, বৃষ্টি ভেজা দিনে আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ গাড়িগুলো তো একদম কন্ডিশনে রয়েছে, একদম আসলেই পছন্দ হবে।
এটাও ফার্স্ট ওনার আছে।
এটাও ফার্স্ট ওনার। আর ওটা নিয়ে Ertiga not VXI, not LXI, ZXI not ZXI plus.
চলুন, সব কিছু এতে পাবেন। কি কি পাবেন আমি বলে দিচ্ছি। গাড়ি তো Ertiga আপনি দেখতেই পাচ্ছেন, এটা নিয়ে আলাদা কিছু ইন্ট্রোডাকশন দেওয়ার আমার নেই। আপনি এটা 2016-র গাড়ি পাবেন, 68,000 original চলা আছে।
Okay
গাড়িটা একবার আপনি ইনার পোর্শন আউটার পোর্শন ভালো করে দেখিয়ে দেবেন। গাড়িটা এখনও কোথাও টাচ আপ হয়নি পর্যন্ত, আর আমরাও এনে কোথাও এখনও আমি স্ক্র্যাচও রিমুভ করিনি, যা আছে সেম অ্যাজ it is, শুধু পলিশ করে রাখা আছে।
ওকে
আপনি আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ করে দেখে নিন, আপনার গাড়ি না পছন্দ হবার এই গাড়িতে কোনো অপশান নেই। এবার কী কী ফিচার্সের দিকে আসি, ZXI তো আপনি VXI আপনি দেখেছেন, ZXI প্লাসে কি আলাদা পাবেন, অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, Ertiga তে পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম পুশ স্টার্ট বাটন রয়েছে
তো আপনার যদি মনে হয় আমি 7 সিটার টপ মডেল কিছু খুঁজছি বাজেট ফ্রেন্ডলি বা প্রাইসে, তো আপনি তো আপনাদের জন্য এই গাড়িটা রয়েছে অপশানে।
অবশ্যই।
আর মারুতির Ertiga তো আপনারা জানেনই, ভিউয়ার্সদের যথেষ্ট ইনকোয়ারি থাকে যে Ertiga কবে আসবে, তো এসছে এবং ফার্স্ট ওনার পাবেন।
কবে আসবে?
এটার দাম আপনি ধরে নিন 16-র গাড়ি 26 অব্দি ট্যাক্স, মার্কেটে তো অনেক গাড়ি থাকে, 16-17-র গাড়ি 6.5, 6 লাখ 70-এ আস্কিং প্রাইস থাকে। আমার আস্কিং প্রাইসই আছে 6 লাখ 10, ডিসকাউন্ট দিয়ে দেবো 5,93,000।
তো ভিউয়ার্স, আজকে যেন একটু প্রাইসটা বেশি যেন রোমাঞ্চক হয়ে যাচ্ছে, দাদা ওয়েদারের সঙ্গে নিজেকেও মিশিয়ে ফেলেছে। তো ভিউয়ার্স, ZXi plus অবশ্যই মডেলটাকে নোট করবেন। VXI হয়, VXI ZXI হয়, কিন্তু এটা ZXi plus রয়েছে। Ertiga তে পুশ বাটন স্টার্ট পেয়ে যাচ্ছেন আপনারা,
হ্যাঁ, আর এয়ার ব্যাগ, ABS এই সেফটি ফিচার্স তো থাকছে।
অবশ্যই থাকছে। তার সঙ্গে চলুন আসা যাক নেক্সট গাড়ির দিকে। অনলি 4000 কিলোমিটার ড্রিভেন ভিউয়ার্স, গাড়ির Nios নামই কাফি।
তো মিনি বা হ্যাচব্যাকে সব থেকে প্রিমিয়াম গাড়িতে চলে এসেছি গ্র্যান্ড আইটেন Nios।
অবশ্যই।
তো এটা আপনার মোটামুটি ডিটেলসটা একটু বলে দিই। গাড়িটা 2022-এর আছে, 4206, মানে 4206 কিলোমিটার চলা আছে। আর আগেরটা ছিল 3206 কিলোমিটার, তো এটা 4206 কিলোমিটার।
ওকে
এটা ফার্স্ট ওনার আছে, স্পোর্টস আছে।
ওকে,
আপনি বা আমি আপনাকে এটা অ্যাস্টার হয়তো ফিচার্স দিতে পারবো না, বা স্পোর্টসেই যা ফিচার্স আছে আপনি অ্যাস্টার আপনার দরকারই হবে।
কাছাকাছি পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, অ্যালয় হুইলস থেকে শুরু করে অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম, এছাড়াও আপনি গাড়িতে আপনি পুশ স্টার্ট পেয়ে যাবেন, রেয়ার আপনার এসি ভেন্ট পেয়ে আমার 6.5 লাখ টাকা আস্কিং প্রাইস আছে, আমি আপনাকে 6,26,000 টাকায় দিতে পারবো।
6,26,000। বাকিটা লোন কতটা পরিমাণ লোন হবে আপনার?
লোন সব গাড়িতে আমাদের, আপনি 11-র গাড়ি নিন, 12-র গাড়ি নিন, 13 নিন, সব গাড়িতে আমাদের ইনহাউস লোন হয়ে যায়। তো এবার টেনিওর ডিপেন্ড করে, আমরা 2014-র গাড়ি থেকে আমরা ম্যাক্সিমাম 5 বছর থেকে 6 বছর ফান্ডিং করি, তার নিচের গাড়িতে 1 থেকে 3 বছরের লোন হয়।
ওকে ওকে, তো লোন সবেতেই হয়ে যাবে
লোন সবেতেই পাবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি আসুন, জিজ্ঞেস করুন, আমরা বলে দেবো। আর এই সব গাড়ির ক্ষেত্রে যেগুলো আমি দেখাচ্ছি, আফটার মানে 15 সাল থেকে যা গাড়ি দেখাচ্ছি, আপনি সব গাড়িতে 6 বছরের ম্যাক্সিমাম ফান্ডিং পাবেন।
একদম 6 বছরে। তার সঙ্গে আরেকটা জিনিস দেখিয়ে দিতে বলবো, আর গাড়িটার অ্যালয় হুইলের দিকে একবার ফোকাস করা যাক। ফোকাস করলে আপনারা দেখতে পাবেন যে অ্যালয় হুইলের ওপর যে স্টিকারিং করা রয়েছে,
দেখুন, ব্ল্যাক কালেকশানে, ডিপ ব্ল্যাক কালেকশানে হন্ডা সিটির একটা ক্রেজ থাকে, আমাদের কাছে ছিল না। এটাও আপনার মিডনাইট ব্ল্যাক না, এটাও আপনার বেকার্স চকলেট কালার আছে। তো চকলেটটা আপনার ডার্ক ফিনিশেই আছে, তো আপনার মনে হবে না কোনো অংশে ব্ল্যাকের থেকে কম। তো এটা আপনার 2017-র গাড়ি হতে চলেছে, সেকেন্ড ওনার গাড়ি আছে, 75,000 ড্রিভেন আছে গাড়িটা, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, VMT model আছে, পুস্টার থেকে সব কিছু এই গাড়িতে আছে, সব কিছু আছে গাড়িতে।
অ্যালয় হুইল সমস্ত কিছু একদম
যা আপনার দেখে নিন ফিনিশ করা আছে, অ্যালয় হুইলসগুলো আপনার কালারিং ম্যাট ফিনিশ করা আছে। তো আপনি মোটামুটি গাড়ির কন্ডিশন যদি একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হন্ডা সিটি বা সেডান গাড়ি খুঁজছেন, তো একবার এই গাড়িটা দেখতে পারেন। এটা আমি প্রাইস বলবো না, 5.5 লাখ টাকা, 5 লাখ 60 আমার লাগবে। আপনি আমার আস্কিং আছে 5,30,000 টাকা। আপনি আসুন বা বসুন, গাড়ি পছন্দ করুন, 5,09,000 টাকায় গাড়িটা আপনার হয়ে যাবে।
লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে পেয়ে যাচ্ছি। কত গাড়ি বললেন এটা?
2017,
17-র গাড়ি রয়েছে। তার সঙ্গে সানরুফ ছেড়ে বাকি সমস্ত কিছু আপলোড আপ টু ডেট রয়েছে।
সব কিছু আছে।
আসা যাক একটু অল্টোর দিকে।
তো ছোট হ্যাচব্যাকের মধ্যে অল্টো না দেখাবো হয় না। তো এটা অল্টো 800 নয়, অল্টো K10 এসছে আমার কাছে 2018-র অটোমেটিক গাড়ি।
অবশ্যই।
যদি দরকার থাকে আপনি একবার এই গাড়িটা ট্রাই করতে পারেন। 18 গাড়ি আছে, এটাও আপনার 3146 কিলোমিটার চলা মাত্র গাড়ি আছে।
ওকে, 3146।
এখন আপনি সিট কভার দেখুন, ভেতরে কনসোল দেখুন, all are in good condition, একদম আপনার স্ক্র্যাচলেস গাড়ি আছে।
ওকে,
আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, তেল ভরে বাড়ি নিয়ে চলে যান এই গাড়িটা।
এটার কি বনেট খুলে একবার ইঞ্জিনটা দেখতে পারি?
অবশ্যই চেক করে নিন।
Let's see the condition. Okay, come and focus. দেখুন ভিউয়ার্স, ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ড্রাই রয়েছে পুরোপুরি। অ্যান্ড আপনারা আসুন, দেখুন, যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই খুলে বলতে পারেন। আমি যেমন রিকোয়ারমেন্ট দিলাম দাদাকে যে আমার ইঞ্জিনটা খুলে দেখাতে হবে, তো দেখাতেই পারেন আপনারাও। তো গাড়ির কন্ডিশনটা দেখুন, অ্যান্ড আর কিছু বলতেই লাগবে না। তো এটার প্রাইস কত কি কোট করতে চলেছে?
এটা 2018-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স আছে, VXI optional আছে। এটা অ্যাডিশনাল আপনি এয়ারব্যাগ পেয়ে যাবেন এটা সেফটি ফিচার হিসাবে, আর মিউজিক সিস্টেমও থাকছে।
ওকে,
তো এটা আমাদের প্রাইস রাখা আছে 3.5 লাখ, আর আপনি ডিসকাউন্ট দিয়ে পাবেন 3,34,000 টাকা।
3,34,000।
তো এটা আমাদের swift ডিজায়ার, আমি সেডানের মধ্যে মারুতিরই দেখাচ্ছি। এটাও একটা আমাদের বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই আছে এবং ডিমান্ডেবল গাড়ি। তো 2020-র গাড়ি আছে, BS6 model আছে, VXI-তে পাবেন। এটা কিলোমিটার ড্রিভেন আছে আমাদের মাত্র 28,000-এর মধ্যে চলা, 26,000 সামথিং চলা আছে। ফার্স্ট ওনারই পাবেন, ট্যাক্সটা 25 অবধি আছে, তাও আপনার এন্ডের দিকে, আগস্ট সেপ্টেম্বরের দিকে আছে। এটা আমাদের প্রাইস ছিল 593, এখন এই গাড়িটার দাম আমরা দিয়ে দেবো 565।
ওকে, 5,65,000। 20-র গাড়ি মানে 25 পর্যন্ত ট্যাক্স আপ টু ডেট পেয়ে যাবো একদম আমরা। তো ভিউয়ার্স দেখতে হবে এটা অ্যাপ্রক্স।
দেখুন, এটাই জিরো ডাউন পেমেন্ট, সব গাড়িতে আপনি zero down payment offer avail করতে পারেন। আপনার যদি সব কিছু সিবিল স্কোর, আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যা যা আছে, আপনার প্রোফাইল যদি আমাদের ভালো থাকে, আপনি জিরো ডাউন পেমেন্টের অফার পেয়ে যাবেন। এরপর আপনি আপনার মতো ডাউন পেমেন্ট করে EMI match করে নিতে পারেন। মারুতির গাড়ি এটা আছে আমাদের, বলতেই পারেন মিনি স্করপিও।
ওকে, মিনি স্করপিও
তো এটাও একটা অটোমেটিক কালেকশানে আমি নিয়ে এসেছি, ডিমান্ডেবল গাড়ি। espresso আছে, VXI plus আছে, এটা 2023-এর গাড়ি আছে, এটা 1700 কিলোমিটার চলা গাড়ি আছে
1700 কিলোমিটার চলা গাড়ি, 1700
একদম। তো ঘরে নতুন একদম দুলহানকে নিয়ে যেতে চাইলে আসুন, টেস্ট ড্রাইভ বুক করুন, কল করুন, চলে আসুন, ফাটাফাট গাড়িটা আপনার নিজের করে নিন।
দুলহান অবশ্যই করে নিতেই পারেন ভিউয়ার্স, এর এরকম সুযোগ,
পয়সা দেবেন, তেল ভরবেন, বাড়ি নিয়ে যাবেন, no headache.
No headache, headache less কাম হবে পুরোপুরি।
তো এটা আমাদের দাম রাখা ছিল মোটামুটি 599, এটা আমরা মোটামুটি 588-এ এখন ছেড়ে দেবো।
5,88,000 এখন প্রাইস কোট করেছেন দাদারা। 1700 কিলোমিটার ড্রিভেন, অনলি 1700।
ওটা কত বললে espresso টা?
2023।
23-এ।
এটা আমাদের কাছে একদম রেনল্টের নতুন কালেকশনের রেনল্ট আপনি কুইড ক্লাইম্বার পাবেন, এটা 2019-এর।
ওকে,
এটা আপনার মোটামুটি এটা RX যে মানে RXT optional model আছে, অ্যালয় হুইলস থেকে শুরু করে dual tone interior, touchscreen, Android music system সব কিছু অ্যাভেল পাবেন।
up to date.
19,000 মতো ড্রিভেন আছে।
ওকে
আমাদের এটা কোনো এই গাড়িটা সবে এসছে, জাস্ট 5-7 মিনিট হয়েছে এসছে।
ওকে,
প্রাইস আমাদের আছে একদম, এতে কোনো ডিসকাউন্ট নেই, একটাই ওয়ান শট প্রাইস আছে 4,02,000 টাকা।
4,02,000 টাকা, 19-এর গাড়ি।
হ্যাঁ, 2019-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার, 19,000 চলা।
এটা 19-এর গাড়ি মানে 24 পর্যন্ত ট্যাক্স কি আপ টু ডেট পেয়ে যাবে?
24 পর্যন্ত ট্যাক্স আপনি ধরে চলুন, যদি 6 মাসের মধ্যে ট্যাক্স থাকে আপনার ট্যাক্স 29 করে দেওয়া হবে।
আপ টু ডেট হয়ে যাবে একদম।
হ্যাঁ, এবার আমায় দেখতে হবে 19-এর গাড়ি 20 রেজিস্ট্রেশন কিনা, সেক্ষেত্রে 25 অব্দি ট্যাক্স থাকবে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখুন গাড়ির কন্ডিশনটা, ওভারঅল লুক আউট A1 মিলেগা। চলো নেক্সট গাড়ির দিকে আসা যাক। আবার একটা মারুতির প্রোডাক্ট পেয়েছি আমরা, চলুন।
হ্যাঁ, তো এটা হচ্ছে Celerio একদম ফার্স্ট মডেল আছে। তো এটা 2016-র গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আপনি পাবেন।
ওকে,
এটা আমরা দেখাচ্ছি এই কারণে কিছুটা কম বাজেটে যদি গাড়ি কারোর দরকার হয়, হ্যাচব্যাক খুঁজছেন আপনি, একবার আপনি এই গাড়িটা ট্রাই করতে পারেন।
অবশ্যই দরকার থাকতেই পারে।
একটু দামি দামি গাড়ি আমি দেখিয়েছি, দামি মানে একটু লেটেস্ট ইয়ারের গাড়ি দেখিয়েছি। কুইড আর এই সেলেরিওটা মোটামুটি যাদের বাজেট 3-4-এর মধ্যে, সেই সব কাস্টমাররা একবার ট্রাই করতে পারেন। এটা আমার গাড়ি মোটামুটি আমি ডিটেলসটা যদি বলি, এটা 2016-র মডেল আছে, VXI আছে, 60,000 ড্রিভেন আছে, ফার্স্ট ওনার আছে, 26 অব্দি ট্যাক্স পাবেন।
ওকে, আপ টু ডেট পেয়ে যাবো
365 আমার প্রাইস ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে অন স্পট আমরা 353-তে ছেড়ে দেবো।
3,53,000। তো ভিউয়ার্স, ডিসকাউন্টেড প্রাইস যেগুলো ছিল দাদা কোট করে দিয়েছেন। অ্যান্ড গাড়ির কন্ডিশনের সাথে প্রাইস কম্পেয়ার করে একবার দেখুন কি কোয়ালিটির গাড়ি পাচ্ছেন অ্যান্ড কেমন কন্ডিশনে পাচ্ছেন, প্রাইসটা কেমন পাচ্ছেন, অবশ্যই দেখতে পারেন, টেস্ট ড্রাইভ নিতে পারেন ভিউয়ার্স।
ফান্ডামেন্টাল জিনিস বলি, আপনি মার্কেটে ভিউয়ার্সরা তিন রকম থাকে। একজন ভাবে আমি শুধু প্রাইস নিয়ে ভাববো, গাড়িটা পরে। তো প্রথম আগে আমি আপনাকে বলি একটু রিভার্স ভাবুন, সময় নিয়ে আসুন, প্রাইস নিয়ে ভাবার আগে আগে গাড়ি দেখুন।
কন্ডিশনটা দেখুন।
প্রথম হচ্ছে আপনার গাড়িটা পছন্দ হচ্ছে কিনা, তারপর তো আপনি বিয়ের ডেট ফাইনাল করবেন, তারপর আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করবেন।
অবশ্যই
আগে তো কোনেটা পছন্দ হলো কিনা দেখে নিন, কারণ আপনার রিকোয়ারমেন্ট লিস্ট একটা থাকে যে আমি যেন গাড়িটা দেখছি, ইমাজিনেশন এটা থাকে যে আমার গাড়ি নিয়ে যেন বেশি কাজ না থাকে, গিয়ে যেন এক দেখায় পছন্দ হয়, আমি গাড়িটা নেব, তেল ভরবো, বিন্দাস এখন আমি এক বছর ইউজ করব।
অবশ্যই
তো এই কন্ডিশান আর এই সেফটি ফিচার্স নিয়ে যদি চান, এবার ধরুন এবার বলবেন যে সেফটি কী দেবেন, আপনি তো বলছেন যে গাড়ি আপনি দিয়ে দিলেন, তারপরে কী হবে? তারপরে কিছুই না। তিনটে জিনিস আমি এমন বলছি সেটা মার্কেটে আপনি পাবেন না। 7 ডেজ রিটার্ন আমি দিয়ে দেবো। রিটার্ন কী হিসাবে হবে? আপনি গাড়ি নিয়ে গেলেন, 500 কিলোমিটারের মধ্যে বা 7 দিনের মধ্যে আপনার গাড়িতে প্রবলেম হলো, আপনি রিটার্ন করে দিন।
আর যদি মনে হয় যে না 7 দিন পরে কিছু হচ্ছে, এক মাসের ওয়ারেন্টি ফ্রি থাকছে, তাতে যা যা আপনার প্রবলেম হবে আমরা রিজলভ করে দেবো। যদি মনে হয় গাড়িতে আপনার কোনো কাজ বেরিয়েছে, কোথাও আপনার গাড়িতে ইঞ্জিন রিলেটেড ইস্যু হচ্ছে, all over covering in warranty, তো আপনি ওয়ারেন্টি থেকে আপনি পেয়ে যাবেন, সেটা কেউ দেবে না।
ওকে,
এবার বলবেন এক মাসে হলো না, যদি পরে কিছু হয় আপনার জন্য এক্সটেন্ডেড ওয়ারেন্টি অফার আছে, আপনি আসুন, এক্সটেন্ডেড ওয়ারেন্টি প্যাকেজ কিনুন এবং হচ্ছে আপনি হচ্ছে 50% আপ টু ডিসকাউন্টও আপনি পেয়ে যাবেন, কেস অন কেস বেসিস। আমি সেটাও ব্যবস্থা করে দেবো যাতে আপনি এক বছরের ওয়ারেন্টিও পান আর পুরো পয়সাও যদি দিতে না হয়, পুরো পয়সা তো দেখাবেই, আপনি কথা বলবেন, অন the table negotiation করবেন, আমি আপনার প্যাকেজ 50% কমিয়ে দেবো।
একদম, অবশ্যই।
এবার ধরুন আপনি ভাবছেন কোথায় সার্ভিস করবেন, সার্ভিসের প্যাকেজ বুক করে রাখুন, আপনাকে ওয়ার্কশপের লিস্ট দিয়ে দেবো, আপনি চলে আসুন। আমাদের দুটো প্যাকেজ অ্যানাউন্স হয়ে গেছে, আপনি অ্যানুয়াল প্যাকেজে আপনি বেসিক প্ল্যান নিতে পারেন বা প্রিমিয়াম প্ল্যানও নিতে পারেন।
ওকে,
Premium is covering all of the parts of the car, যেগুলো আপনি টেস্টিং করতে পারবেন, কোথাও চেকিং করতে পারবেন, তাতে কোনো প্রবলেম আছে কি না, তো আপনি ওগুলো আপনি সার্ভিসও করে নিতে পারবেন।
একদম,
আর আপনি বেসিক প্ল্যান নিলে যেগুলো দরকার চেকিং করার, বছরে একবার তো আপনাকে সার্ভিস তো করতেই হবে, একটা আমি করে দিচ্ছি এখন, 6 মাস পরে আপনি যে সার্ভিসটা করবেন, আগে থেকে পেড বুকিং করে রাখলেন, যা যা চেকিং ইনস্টলেশনের যে ব্যাপার আছে, চেকিংয়ের যা যা কাজ আছে, অন্য ওয়ার্কশপে গেলে আপনাকে বিল ওরা করবে লেবার চার্জ নিয়ে, সেটা আপনাকে যা সার্ভিস করবেন তার সঙ্গে অ্যাড করবে।
অবশ্যই।
তো আপনার আগেই প্যাকেজ বুক রইলো, সেখানে আপনার ইসে বেঁচে গেল, আপনার লেবার চার্জ বেঁচে গেল, আপনার টাইম বেঁচে গেল যে কোনগুলো চেক করবে, কোনগুলো চেক করবে, আপনার কাছে লিস্ট রইলো যে আমার এই চেকিং পয়েন্ট ওরা করবেই করবে, আপনি করে চেক করে নিন।
টাইম কোথায়, একদম
তাহলে কী হবে, আপনার ছোটো গাড়ির ক্ষেত্রে, এইসব গাড়ির ক্ষেত্রে আপনি 4,500 টাকা এই প্যাকেজ বুক করতে পারবেন, একটু বড় গাড়ির ক্ষেত্রে 8,000 টাকা, আর একটু বড় গাড়ির ক্ষেত্রে 12,000 টাকা। তো মেনলি যা হ্যাচব্যাক বা যা গাড়ি আমরা দেখিয়েছি, এই গাড়ির যদি আপনি প্যাকেজ বুক করেন 4.5 থেকে 6.5-এর মধ্যে প্যাকেজ থাকবে, আপনি বুক করে রাখুন, আপনি সার্ভিস প্যাকেজ নিয়ে যান, যা যা চেকিং করার করিয়ে নিন, যেটুকু চেঞ্জ করার দরকার ওটুকুরই বিল দিন।
একদম একদম। তো দাদা মানে অ্যাজ এ কাস্টমার আমার সঙ্গে এতক্ষণ ডিল করছিলেন ভিউয়ার, জিনিসটা খুবই ভালো লাগছিল। এবং যেহেতু ইনফরমেশান আমি শেয়ার করছি আমার থ্রু থেকে আপনাদের কাছে, তো ভিউয়ার্স অবশ্যই এই কথাগুলো হয়তো আপনাদের কাছে ওয়েস্ট অফ টাইম বলে মনে হলো, কিন্তু but after purchasing the car জিনিসগুলো কাজে আসবে, তখন মনে হবে যে হ্যাঁ ঠিকই বলেছিলেন দাদা।
দেখুন, দু রকমভাবে মার্কেটে গাড়ি সেল হয়। এক হচ্ছে আপনি গেলেন, গাড়ি পছন্দ হলো, দামে হলো, আপনি সেখান থেকে নিয়ে নিলেন, এরপরে বাকি যা দায়িত্ব আপনারই থাকে, যার থেকে নিচ্ছেন সে আপনাকে আর কিছু গাড়ির জন্য উনি ওনার পকেট থেকে কিছু পে করবেন না বা উনি কোনো সার্ভিস প্রোভাইড করতে পারবেন না।
একদম
আমি আপনাকে যে সার্ভিস প্রোভাইড করবো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সার্ভিস, যেটা হচ্ছে প্রিমিয়াম সার্ভিস মিনস আপনি একটা মেল করবেন বা একটা কল করবেন, দুটো একটা করতে হবে, যা কিছু হবে অন স্পট হবে এবং আপনার কাছে লোক যাবে, এবং বা আপনি যদি একদিন সময় নিয়ে আমাদের ওয়ার্কশপে আসেন ওখানেও আপনার কাজ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, দাদা সমস্ত কিছু বলে দিলেন, বাকি নিচের নাম্বার চলছে, কন্ট্যাক্ট করতেই পারেন। সমস্ত ডিটেলস আরও কিছু ভালোভাবে জানতে চান গাড়ি সম্পর্কে, ইন্টারেস্টেড গাড়ি সম্পর্কে, তো তা কন্ট্যাক্ট করতে পারেন।
আর একটা জিনিস একটা অ্যানাউন্স করে রাখি, যাদের কাছে যারা ভাইরা ছোট ভাইরা ভিডিও দেখছেন, হয়তো আত্মীয় স্বজন গাড়ি কিনবে, বন্ধু বান্ধব গাড়ি কিনবে, তারাও রেফারেন্স দিতে পারেন, তাদের জন্য গিফট ভাউচার আমরা রেখে দিয়েছি কোম্পানির তরফ থেকে।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য রয়েছে সমস্ত কিছু অফার অ্যান্ড গিফট ভাউচার। অবশ্যই আসুন, টেস্ট ড্রাইভ নিন, পছন্দ করুন এবং নিয়ে যান আপনার সব।
আপনাকে নিতে হবে না, লোক নিয়ে আসুন, ভাউচার আমরা দেবো।
ওকে, তো নিয়ে যান আপনার স্বপ্নের গাড়ি। আজকের জন্য আমরা এখানেই ব্লগটা শেষ করতে চলেছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোথাও অন্য কারোর সাথে। আজকের জন্য দাদা ধন্যবাদ।